দীর্ঘদিনের পুরনো মেছেতার দাগ, মুখের মধ্যে লালচে লালচে দাগ এবং কালো দাগ, ছোপ ছোপ দাগ বলো, hyper pigmentation বলো, ব্রণের কালো দাগ বলো, সমস্ত উঠে আসবে মাত্র 3 দিন পেঁয়াজের রস এভাবে ব্যবহার করে দেখো। এবং পেঁয়াজের রস দিয়ে তোমরা তোমাদের স্কিনকে ফর্সা, উজ্জ্বল, ধপধপে, দাগহীন করে তুলতে পারবে। হ্যাঁ বন্ধুরা, কথা দিচ্ছি, এই ভিডিওটা যদি পুরোটাই দেখো তোমরাও অবাক হয়ে যাবে এবং তোমরা বুঝতে পারবে যে পেঁয়াজের রসও ত্বকের যত্নে কতটা উপকারী। এই পেঁয়াজের রসে থাকা antioxidant, anti hyper pigmentation, anti inflammatory উপাদান ত্বকের কালো দাগ ছোপ মিলিয়ে ত্বকে ফর্সা, উজ্জ্বল, চকচকে করতে সাহায্য করে। একদম স্কিপ করবে না, পুরো ভিডিও দেখবে। নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবে। পেঁয়াজটাকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে ছুলে নাও এবং একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নাও। বন্ধুরা, একটা ভিডিও তোমরা 5 মিনিটে দেখো, সেই ভিডিওটা বানাতে হয়তো আমাদের একদিনও চলে যায়। তো আশা করছি তোমরা সেই উপকারী ভিডিওটা পুরোটাই দেখার চেষ্টা করবে, হয়তো তোমাদের উপকারে আসবে। তো বন্ধুরা, প্রথমেই দেখতে পাচ্ছ পেঁয়াজটাকে আমি ভালো মতো গ্রেট করে এর থেকে যে রসটা সেটাকে বের করে নেব। এই পেঁয়াজের রস দিয়ে তোমরা তোমাদের মুখের কালচে দাগ, ছোপ, ট্যান সমস্তটাকে মেলাতে পারবে। যদি তোমাদের সংবেদনশীল স্কিন হয়ে থাকে তাহলে অল্প একটুখানি তোমরা স্কিনের মধ্যে লাগিয়ে প্যাচ টেস্ট করে তারপর ইউজ করবে। তো দেখতে পাচ্ছ পেঁয়াজের যে গ্রেট করা সেটা আমার হয়ে গেছে। এবারে পেঁয়াজ থেকে সুন্দর মতো রসটাকে বের করব। এই পেঁয়াজের রসে আর কি কি উপাদান মেশাবো সেটাই কিন্তু তোমাদেরকে খুব ভালো মতন বোঝাবো এবং কি কি পরিমাণে দিব সেটাও তোমাদেরকে দেখতে হবে। তার জন্যই বলবো যে একটু ভিডিও ছেড়ে চলে যাবে না, একদম কেটে কেটে দেখবে না। কেটে কেটে দেখলে তোমরা কিচ্ছু বুঝতে পারবে না এবং তোমাদের উপকারেও আসবে না। তো দেখতে পাচ্ছ পেঁয়াজের যে পিওর রসটা সেটা আমার বের করে নেওয়া হয়ে গেছে এবং এই পেঁয়াজের রসে কি কি উপাদান তোমরা মেশাতে পারো। তো প্রথমেই বলবো এই পেঁয়াজের রসে তোমরা মেশাও অ্যালোভেরা জেল। হ্যাঁ বন্ধুরা, তোমরা গাছের যে পাতার অ্যালোভেরা জেল সেটাও মেশাতে পারো, কিংবা বাজার চলতি যে কেনা অ্যালোভেরা জেলগুলো পাওয়া যায় সেই অ্যালোভেরা জেলগুলো মেশাতে পারো। কারণ অ্যালোভেরা জেলও ত্বকের দাগ ছোপ মেলাতে সাহায্য করে, ত্বককে সফট স্মুথ করতে সাহায্য করে। তো ভালোভাবে অ্যালোভেরা জেলটাকে মিশিয়ে নাও। এরপর দিয়ে দেবো ফিটকিরি পাউডার। ফিটকিরিটা একটা শক্ত পাথরের মতো, তার জন্য এটাকে ভালোভাবে ডাস্ট করে নিয়েছি আমি। এখানে ফিটকিরি পাউডারটা হাফ চিমচি মতো দিয়ে দিব। দেখতে পাচ্ছ পরিমাণটা ঠিক এই পরিমাণে কিন্তু এখানে ফিটকিরি পাউডারটা দিতে হবে। এই ফিটকিরিও ত্বকের কালচে দাগ ছোপকে একদম ভিতর থেকে পরিষ্কার করে দেয় এবং ব্রণটাকেও দূর করে দেয়। তো ভালোভাবে ফিটকিরিটাকে মিশিয়ে নাও। এরপর কয়েক ফোঁটা এখানে নারকেল তেল দিয়ে দাও। নারকেল তেল ত্বকের ময়শ্চারাইজ ব্যালেন্স ঠিক রাখবে, ত্বকের কালো দাগ ছোপ, কালচে দাগ, রোদে পোড়া দাগকে দূর করবে। এখানে দিয়ে দেবো ভিটামিন ই ক্যাপসুল। এই ভিটামিন ই ক্যাপসুল ত্বকের কালো দাগ ছোপ দূর করে ত্বককে একদম টান টান করবে এবং ত্বকে যে কুঁচকে যাওয়া, বয়সের ছাপ পড়ে যায় সেটাকেও দূর করে দিবে এবং চোখের তলায় যে কালি পড়ে যায় সেটাও দূর হবে। তো একটার মতো এখানে ভিটামিন ই ক্যাপসুল দিলাম। তোমাদের যদি খুব ড্রাই, রুক্ষ, শুষ্ক স্কিন হয়ে থাকে তাহলে এখানে দুটো ভিটামিন ই ক্যাপসুল ব্যবহার করবে। মেইনলি এটা একটা ফেস সিরাম তৈরি করব, যে ফেস সিরামটা তোমরা প্রত্যেক দিন রাতের বেলা করে ব্যবহার করবে।
এবং কিভাবে ব্যবহার করে কতক্ষণ রাখতে হবে সেটাও কিন্তু তোমাদেরকে বলে দিব। আরও একটা মেইন ইনগ্রিডিয়েন্ট এখানে তোমাদেরকে মেশাতে হবে, সেটা হচ্ছে পাউডার মিল্ক। বন্ধুরা, গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধ ত্বককে ময়শ্চারাইজ করবে, ত্বকের পিএইচ ব্যালেন্স ঠিক রাখবে, ত্বকে একদম ধপধপে ফর্সা করবে। আর গুঁড়ো দুধ তোমাদের ত্বকে ডিপ ক্লিন করে ত্বকের নোংরাগুলোকেও পরিষ্কার করতে কিন্তু সাহায্য করবে। তো ভালো মতন গুঁড়ো দুধের সঙ্গে এটাকে মিক্স করে নাও, ব্যাস তৈরি হয়ে গেল একটা DIY serum, যেটা কিন্তু তোমাদের ঘরে থাকা জিনিস দিয়েই হয়ে যাবে। যেগুলো আমাদের সবসময় প্রতিনিয়ত কাজে লাগে সেই জিনিসগুলো দিয়ে এরকম একটা সিরাম কিন্তু তৈরি করতে পারবে। একদম হাজার হাজার টাকা বেঁচে যাবে এই সিরামটা তৈরি করলে। বন্ধুরা, এটা ত্বকের কালচে দাগ ছোপ ভেতর থেকে দূর করে দিবে। এভাবে করে প্রত্যেক দিন রাতে তোমাদেরকে ব্যবহার করতে হবে। মুখটাকে ভালোভাবে ফেস ওয়াশ দিয়ে ওয়াশ করে টোনার অ্যাপ্লাই করে তারপর এই সিরামটাকে ব্যবহার করে রাতে ঘুমিয়ে যাবে। আর কিচ্ছু লাগবে না, কোনো নাইট ক্রিম লাগবে না, কোনো নাইট সিরাম লাগবে না, কোনো দামি নাইট ক্রিম নাইট সিরাম লাগবে না। এটা দিয়ে জাস্ট তোমরা তোমাদের স্কিনটাকে নাইট কেয়ার রুটিন হিসাবে ধরতে পারো। তো একটা কাচের কন্টেনারের মধ্যে এই সিরামটাকে স্টোর করবে। যদি কাচের যে সিরামের শিশিগুলো থাকে সেই শিশিগুলোতে ভরিয়ে রাখবে, যেরকম আমি এখানে ভরিয়েছি। এভাবে করে প্রত্যেক দিন রাতে তোমরা এক ড্রপ করে নিবে আর প্রত্যেক দিন মুখে ভালোভাবে সার্কুলার মোশনে ম্যাসাজ করবে। এটা ত্বকের মধ্যে একদম অয়েলি ভাব, কোনো চিপচিপে ভাব লাগবে না। বন্ধুরা, তোমরা জাস্ট ব্যবহার করলেই অবাক হয়ে যাবে যে ঘরেও এত সুন্দর একটা সিরাম তৈরি করা যায়। এটাকে ভালোভাবে ফ্রিজে স্টোর করবে, টানা এক মাস ব্যবহার করবে। এক মাস ব্যবহার করলেই তোমরা বেস্ট রেজাল্ট পাবে। আর তোমাদেরকে যে 3 দিনের কথা বলেছি, 3 দিন ব্যবহার করলেই তোমরা বুঝতে পারবে জিনিসটা যে কতটা কার্যকরী। তো আশা করছি তোমাদেরকে বোঝাতে পেরেছি। তো ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দিবে, শেয়ার করবে তোমাদের বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের কাছে, এবং নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, পাশের বেল আইকন প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবে। এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আসবো নেক্সট পর্বে, চেষ্টা করব।